নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ তোমাদের দারুণ একটি ব্রেকফাস্ট বা টিফিন তৈরি করে দেখাবো। একদম অল্প সময়ের মধ্যে টিফিনটি তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে নিয়েছি কিছুটা গাজর কুচি, নিয়েছি কিছুটা বাঁধাকপি কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো এগুলো আমি এখন সাইডে সরিয়ে নিচ্ছি। আর সবজিগুলো আমি ধুয়েই কেটে নিয়েছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তো এই বোলের মধ্যে কেটে রাখা পেঁয়াজটা নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেব গাজর কুচি, নিয়ে নিচ্ছি বাঁধাকপি কুচি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তোমরা যদি বাচ্চাদের জন্য তৈরি করো লঙ্কাটা একটু কমিয়ে নেবে। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এই চামচের পাঁচ চামচ মতো কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ি। দিয়ে ভালো করে সব সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো বন্ধুরা, এখানে আমি কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। তো এখানে আমি আরও দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ঠিক এরকমভাবে সবজিটা মিশিয়ে নিতে হবে। তো এবার সবজিটা আমি হাত পরিষ্কার করে সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে কিছু ব্রেড নিয়েছি, তো এখানে আমি লাল ব্রেডটা নিয়েছি, তোমরা চাইলে সাদা ব্রেডটা দিয়েও তৈরি করতে পারো। তো এখানে একটা চাকু দিয়ে আমি সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দেব। এই টিফিনটি বাচ্চাদের টিফিন বক্স বা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা, এখানে দেখো আমি সাইডের ব্রেডের সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে এই ব্রেডটা একটা বেলনি দিয়ে বেলে নিলাম। তারপর আমি কিছুটা পরিমাণে টমেটো সস ব্রেডটার গায়ে লাগিয়ে নিলাম। এবার একটা কিউব করা চিজ একটা গ্রেটারের সাহায্যে উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে গ্রেট করে নিচ্ছি। এখন আমি চিজটা একটু সাইড করে নিচ্ছি। এবার ভাঁজ দিয়ে নেব। প্রত্যেকটা ব্রেড ঠিক এইভাবে রেডি করে নেব। এই টিফিনটি আমার ছেলে তো ভীষণই ভালো খায় বন্ধুরা, তার জন্য আমি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো একে একে আমি ব্রেডগুলো রেডি করে নিয়েছি। তো এবার প্লেটটা সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে আমি যে সবজিটা মেখে রেখেছিলাম সেই সবজিটা নিয়ে নিলাম। তো হাত দিয়ে আবারও একটু মেখে নিলাম। এবার ব্রেডটা নিয়ে ঠিক এইভাবে সবজিটা লাগিয়ে নিতে হবে।
এবার আমি আগের থেকে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, এখানে সাদা তেল। একদমই অল্প তেলে টিফিনটা আমি আজকে তৈরি করব। তো দেখো এইভাবে ব্রেডটা সবজি ভালো করে লাগিয়ে নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তিন মিনিট মতো ওয়েট করব। তো তিন মিনিট পর এবার টিফিনগুলো এইভাবে উল্টে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এবার একটা একটা করে প্লেটের পর নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো বন্ধুরা দেখো, তোমরা চাইলে আগে কিছুটা সবজি দিয়ে তারপরেও ব্রেড দিয়ে এইভাবে উপর দিয়েও সবজি দিয়ে দিতে পারো। এখানে আমি দুভাবে তোমাদের তৈরি করে দেখালাম টিফিনটা। তো একে একে বাদ বাকি টিফিনগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখো, তোমাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেই তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।